বিকেলে নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে আসলাম। আজকে বিকেলে মানে দুপুরের দিকে আমি 2টার দিকে ঘুমাই গেছি গোসল টোসল করে এসে। সকাল থেকে কাজ টাজ করে কাপড় চোপড় যা ধোয়ার ছিল সব কিছু ধুয়ে টুয়ে নিয়ে আসে বিছানার মধ্যে একটু শুইছি। এত ক্লান্তি আজকে 2 দিন ধরে, মানে বিদ্যুতের এত সমস্যা, এই বিদ্যুৎ চলে যাওয়ার কারণে রাত্রিতে ঘুম হয় না। ঘুম হয় নাতে শরীরটার মধ্যে এত বেশি ক্লান্তি আর এত বেশি খারাপ লাগা ছিল। আর আমি তো একটা পুরা চাখর, তো দুপুরে আর ভাত খাওয়া হয়নি। একদম 5টার সময় উঠে গেছি, ঘুম থেকে উঠে চা বানাতে বসে গেছি। আর যদিও আমার লেবুর চা অনেক বেশি পছন্দ, দুধ চা এত বেশি পছন্দ না, কিন্তু যেহেতু দুপুরে ভাত খাইনি, ক্ষুধাও আছে একটু হালকা ক্ষুধা। আর বিকেলে ঘুমাইলে আমার সেই আগে থেকে অনেক অভ্যাস, বাড়ির থেকে অনেক অভ্যাস, বিকেলবেলা দেখা যায় যদি আমি রাতে সারা রাত জেগে পড়তামও, তারপরে বিকেলবেলা হইলে দেখা যায় যে সকালে যাই খাই না কেন, দুপুরে যাই খাই না কেন, বিকেল আমার খুব ক্ষুধা লাগতো। আর বিকেল হইলে আম্মা চাপাটি, চাউল ভাজা, এটা ওটা সবসময় আমার জন্য রাখতোই বাড়িতে। তো ওই যে একটা অভ্যাস, এই অভ্যাস রয়ে গেছে মায়ের আদরের দুলালি। কিন্তু এখন তো আর সেই আদরটা আর নাই, কারণ মা আছে এক প্রান্তে, আমি আছি এক প্রান্তে। আর এমন এক মায়ের কাছে আছি, সেই মা জাতির মা হিসাবে মানে কলঙ্কিত। এমন এক মায়ের কাছে আছি যেটা হলো শাশুড়ি মা। শাশুড়ি তো শাশুড়ি হয়, শাশুড়ি কখনো মা হওয়ার যোগ্যতা ধারণ করে না। তো এই যে চা বানিয়ে খাইতে শুরু করে দিছি। আর হচ্ছে জাতির হচ্ছে ক্রাশ হচ্ছে এনার্জি বিস্কিট। সেই এনার্জি বিস্কিট দিয়ে হচ্ছে এক মগ চা বানিয়ে হচ্ছে নিয়ে বসে পড়েছি খাইতে। তো চাটা অনেক বেশি গরম, তো ফুইয়ে ফুইয়ে খাচ্ছিলাম, কারণ জিহ্বা পুড়ে গেলে আবার তো রাত্রিতে ভাত খাইতে পারবো না। আর আমার এটা একটা প্রবলেম যে আমি গরম চা খাইলে ভাত খাইতে পারি না। তো অনেক এনার্জি সহকারে খাচ্ছি। আর এই যে চাটা যে বানিয়েছি, এক কাপ হচ্ছে পানি আর এক প্যাকেট গুঁড়া দুধ, কারণ লিকুইড দুধ হচ্ছে এখানে আসলে কেনার মতো মানুষ নাই। কারণ আমার বর সকালবেলা ঘুম থেকে উঠে যে বের হয় মানুষের হচ্ছে মানে ইয়ে করার জন্য, দায়িত্ব পালন করার জন্য, সমাজসেবা করার জন্য। সমাজসেবা করে আসতে আসতে তার রাত হয়েছে 12টা, কখন আমাকে বাজার করে দিবে, বাজারটা তার হয় না। তো এই হচ্ছে গুঁড়ো দুধ, হচ্ছে এক প্যাকেট হচ্ছে গুঁড়ো দুধ, আর হচ্ছে এক প্যাকেট হচ্ছে দুধ, আর হচ্ছে এক মগ পানি। এটা দিয়েই হচ্ছে এক হচ্ছে কাপ হচ্ছে চা বানিয়ে নেওয়া। আর দুধটা হচ্ছে ভালো করে একদম মানে ফুটন্ত না হইলে প্যাকেটের দুধের হচ্ছে চা বেশি মজা লাগে না। তো এটা ফুটিয়ে নিয়েছি। আর এই যে আমার পছন্দের এনার্জি বিস্কিট, এটা নিয়ে হচ্ছে বসে পড়েছি। পুরা বিস্কিটটা মানে শেষ করতে হবে আর পুরা কাপের চাটা শেষ করতে হবে, তবে এই একটা ফিলিংস আসবে, ওয়াও একটা ফিলিংস, যেটা হচ্ছে চায়ের যারা চা খোর আছে। এই যে দুধের মধ্যে হচ্ছে চা পাতি দিয়ে দিলাম, কারণ চা পাতি দেওয়ার পরে আমি বেশিক্ষণ রাখি না, কারণ চা পাতি বেশিক্ষণ রাখলে পারে গুঁড়ো দুধের চাটা কালো হয়ে যায়, মজাটা নষ্ট হয়ে যায়। ফ্রেশ ফ্রেশ সাদা সাদা থাকতে থাকতে আমার হচ্ছে তুলে নিতে হবে।
এই জন্য হচ্ছে আর কি। তো এই যে একটা সুন্দর একটা কালার চলে আসছে, এখন হচ্ছে নামিয়ে নিব। আর সবার সঙ্গে শেয়ার করলাম এই জন্যই যে বিকেলে আমার মতো এরকম চা খড়কে গিয়েছে। আর আমরা বলে সংসারের উন্নতি করতে পারি না, তো দুপুরের খাবারটা বেঁচে গেল না, দুপুরের খাবারের বদলে এক কাপ চা আর এক প্যাকেট বিস্কিট হয়ে গেল। এই তো শেষ হচ্ছে বিকেলের নাস্তা। তারপরে হচ্ছে রাত্রের খাবার খাইতে খাইতে রাত্রে 11টা 12টা বেজে যায়, কারণ সাহেব আসতে আসতে রাত্রে 10টা 11টা কখনো 12টাও বেজে যায় যখন আসবে। আর এই যে আমার জানালা দিয়ে সুন্দর কি সুন্দর প্রকৃতি, আর এখান থেকে গরমের সময় হইলেও আমার রুমটাতে এত সুন্দর একটা ফ্রেশ হচ্ছে বাতাস আসে। আর এই যে পাশেই হচ্ছে সুন্দর একটা রাস্তা, আর পাশেই খাল, মানে সব মিলিয়ে এখানকার পরিবেশটা অনেক বেশি সুন্দর। এখানকার মানুষগুলো ভালো না, এখানকার মানুষগুলো জঘন্যতম খারাপ, কিন্তু এখানকার পরিবেশ প্রকৃতি অনেক বেশি সুন্দর। এটা আমার সব থেকে বেশি ভালো লাগে, যার কারণে হয়তো বা অনেক কষ্ট করে এখানে অ্যাডজাস্ট করে থাকতে পারি। তো সবাই ভালো থাকবে, ধন্যবাদ।